আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যদিও বা আলামিনের আব্বুর শরীরটা একটু খারাপ, সে ইঞ্জেকশন দেওয়াটা বন্ধ করে দিয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সকাল বললেও ভুল হবে, 9টা বেজে গেছে প্রায়। তো ঘুম থেকে উঠে ঘর দর পরিষ্কার কাজে লেগে পড়েছি, যেহেতু আমি একাই সব কাজ কাম করি। আর এই যে আমার কাজ পরিষ্কার করা, আর ওই যে ওনার কাজ হচ্ছে নোংরা করা। একটু গোছানো পরিষ্কার দেখলে ওর হলো সেটা নোংরা করা লাগে, বিছানা পরিষ্কার করলে সোফা সব কিছু নোংরা করা লাগে। তো আমার শরীরটা আজকে সকাল থেকে খারাপ, ভালো লাগতেছিল না। তো আমার মেজো ছেলেটাকে বললাম যে আব্বু একটু তুমি সোফাটা গুছিয়ে নাও। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার দুইটা ছেলে অনেক ভালো। আমার বড় ছেলে যখন মাদ্রাসা থেকে বাসায় আসে, সে আমার মানে ঘরের কাজে অনেক হেল্প করে, আমার ঘর পরিষ্কার করে দেয় বা টয়লেট পরিষ্কার করে দেয়। তো আজকে মেজো ছেলেকে বললাম আব্বু তুমি একটু পরিষ্কার করো সোফাটা, তো কি সুন্দর করে ক্লিন করে দিচ্ছে দেখেন। তো আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ যেটা আল্লাহর ভালো বা আল্লাহর খুশিতে খুশি। আল্লাহর কাছে চেয়েছিলাম একটা মেয়ে, আল্লাহ আমাকে তিনটাই ছেলে সন্তান দান করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো ওকে সোফা গোছাতে দিয়ে আমি বললাম আমি একটু চাটা রান্না করে নিই। তো আজকে যেটা রান্না করব, আজ দুইটাই সবজি রান্না করব। আজকে সাজনার ডাঁটা আলু আর বড়ি দিয়ে রান্না করব, আর পুঁই শাক আর আলুর ভাজি করব। তো এই সবজিটা সম্পূর্ণটাই দুটাই মানুষের দেয়। যে বড়িটা, এই বড়িটা হচ্ছে একজন দিয়ে গেছে, এটা চাঁপাইয়ের বড়ি, চাঁপাইনবাবগঞ্জের বড়ি, আলামিনের আব্বুকে বাজারে দিয়ে গেছে। তো সকালে উঠে আমি ঘর পরিষ্কার করে নিয়ে বাসন টাসন সব ক্লিন করে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো ওগুলো গোছানো এখনও হয়নি। তো আমি এদিকে রান্নার জন্যে সব কুটা বাছা করে সব ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। আর আব্বুকে, আমার ছেলেকে বললাম তুমি ওদিকে পরিষ্কার করে তারপরে আসো, আমরা একসঙ্গে চা খাবো। তো আমরা মা ছেলে যেহেতু তার জন্যে অল্প একটু চা করেছি, মা ছেলে দুইজনেরই হয়ে যাবে, দুইজন যেহেতু খাবো। আর ফারহানের জন্য ফিডারে দুধ রেখে দিয়েছি অর্ধেকটা, আর অর্ধেকটা চা বানাচ্ছি। আজকে গরুর দুধের চা বানাচ্ছি, আর অন্য দিন হচ্ছে প্যাকেট দুধেরই চা বানাই। তো মা ছেলে আগে একটু নাস্তাটা খেয়ে নেব, তারপরে রান্না বান্না করব। আজকে সকাল থেকে ভালো লাগতেছিল না, মায়ের কাছে যেতে চাচ্ছিলাম, আলামিনের আব্বু যেতে দিল না, বলছে না যেতে হবে না। অনেক মানে কেন যেন ভালো লাগতেছে না, সকাল থেকে উঠে মনটা খুবই খারাপ। তো এই তো আমাদের মা ছেলের চা হয়ে গেছে। আজকের সকালের নাস্তা শুধু পাউরুটি আর বিস্কিট এটাই করব। তো আমার ছোট পিচ্চিটা এখন খাবে, ও অস্থির হয়ে গেছে। আর ওটা তো চাটা তো অনেক গরম, আর এই যে মুখ চোখের কি অবস্থা কি করেছে কালি টালি মেখে, এখনও শুনছেই না। তা অনেক ওকে বোঝানোরও যায় না, তো ওকে গরমটাই দিতে শুরু করলাম। ও পাউরুটি দিয়ে চাটাও আমার ছোটো ছেলেটাও খুব পছন্দ করে, তো গরম গরম হিসে খাবে, তাই ওকে দিতে শুরু করেছি। আর এই তো মেজো ছেলে খাচ্ছে। তো আমারও খাওয়া হয়ে গেছে শেষ। এখন রান্নাঘরে রান্নার কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারলেই ভালো। আমার ভালো লাগে না দেরি হয়ে যায় যখন, তখন একটুকু ভালো লাগে না। আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি, 12টার ভিতরে রান্না বান্না সব কমপ্লিট করার চেষ্টা করি। যেহেতু সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আগে ঘর দোর সব পরিষ্কার করে নিই, তার জন্য রান্নাটা হলেই হয়ে যায়। তাই আর আজানের সাথে সাথে নামাজ না পড়লেও ভালো লাগে না, জোহরের আজানের সাথে সাথে নামাজটা পড়তে খুব ভালো লাগে।
প্রত্যেকটা নামাজই আজানের সাথে পড়তে ভালো লাগে, দেরি হয়ে গেলে অলস চেপে যায়, ভালো লাগে না তখন। আর ওই যে ঘরটা কি নোংরা করে চলে আসছে, একটু পর পর আসছে আর ইয়া করতেছে। বড়িগুলা ধুয়ে রান্না করাটাই বেশি ভালো, অনেকে ধয় না। আর এই যে পানি দিয়ে এটা আমি একটু ধুয়ে নিলাম, এটা সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে বড়িটা খেতে ভালো লাগে। আমার মাও আমাকে বড়ি বানিয়ে দিয়েছে, কিন্তু এটা চাঁপাইনবাবগঞ্জে ওদের মানে ওদের বড়িটা সবাই অনেক পছন্দ করে এই কারণে যে ওরা পুরটা একটু বেশি দেয়, যেটা বলে চাল কুমড়া, সেটা পুর হয়ে যায়, তো ওটা একটু বেশি দেয় ওরা। আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এটা রান্না করব এখন হচ্ছে সাজনার ডাঁটা আলু দিয়ে এটা রান্না করব। আমার শাশুড়িরা এভাবেই খায়, আর আমার আম্মারা বড়ি আলুর ঝোল বেশিই খায়, আর হচ্ছে মাছ দিয়ে একটু খায়। এভাবে সাজনার ডাঁটা দিয়ে আমার আম্মারা কখনো খায় না, আমার শাশুড়ি আম্মারাই খায়, ওদেরকেই দেখেছি এভাবে রান্না করতে। আর এভাবে রান্না আলামিনের আব্বু খুব পছন্দ করে সাজনার ডাঁটা বড়ি আলু দিয়ে, এর সাথে একটু টমেটো দিলেও বেশি ভালো লাগে। যেহেতু আমার টমেটোটা ছিল না তাই আমি এমনি রান্না করতেছি। টমেটো দিলে খুব টেস্ট হয়, খেতে ভালো লাগে। আমি রান্না করে আমাকে ভালো লাগে না, কিন্তু আম্মা যেটা মানে আমার শাশুড়ি মা যেটা রান্না করতো এভাবে আমাকে খেতে খুবই ভালো লাগতো। যখন আমরা একসঙ্গে থাকতাম, নিচে থাকতাম, তখন আম্মা রান্না করতো, আমাকে খেতে খুব ভালো লাগতো। কিন্তু আমি একা রান্না করে আমাকে ভালো লাগে না, এটা আলামিনের আব্বুই বেশি খাই। তো আজকে একটু এটা বেশি নিয়েছি, বড়িটা 8 পিস নিয়েছি, যেহেতু মনে করতেছি আমার এক যে মেয়ে আছে ও খেতে খুব পছন্দ করে, তো ওকে একটু দিব। তো আমি একটু বড়িটা কষিয়ে ওদিকে দিয়ে এদিকে চাউলটা ধুয়ে দিব। চাউলটাও ধুয়ে পরিষ্কার করে রাইস কুকারে, যেহেতু আমি ভাত রান্না করি, আমি মানে চুলাতে মানে রান্না করতে পারি না, ভাত মার পাশাতে পারি না, তাই রাইস কুকারে রান্না করি। অনেক দিন হলো এই রাইস কুকারটা আমার বিয়ের 1 বছর পর আমার আব্বা আমার ম্যারেজ ডেতে দিয়েছিল, প্রায় 13 বছর হয়ে গেল এই রাইস কুকারটার। এখনও মানে রাইস কুকারটার পরে মায়া বসে গেছে, যেহেতু আব্বা দিয়েছে, আব্বার হাতে জিনিস, তাই যত্ন সহকারে রেখে দিই। মানে দুইবার প্রায় 13 বছরে দুইবার শুধু এটা ইয়া করতে হয়েছে, সার্ভিসিং করতে হয়েছে, তাছাড়া আর করা লাগেনি। এতদিন ধরে চলতেছে। আর ওই যে একটু পর পর আসছে আর বলছে মা দিদি দাও, তোকে ফিডারে দিয়ে দিয়েছি। তো মনটা বললাম না, সকালে উঠে খুব খারাপ লাগতেছিলো, রান্না করছে, আর জানালার পাশে এসে বসেছিলাম। তাই তো আমার এটা তরকারিটা প্রায় রান্না শেষের দিকে, এটা ঝোল ঝোল একটু না রাখলে বড়িটাতে ঝোলটা সব শুষে নেয়। জানালা দিয়ে একবার তাকাচ্ছিলাম, রান্না করছি, আবার আমার ঘরে জানালা দিয়ে একবার দেখে আসতেছি, মানে কেন যেন ভালোই লাগতেছে না, শুধু মানে একটু করে রান্না করছে আর একটু করে ঘরে ঘরে যাচ্ছে। তো আমার বড়ি সাজনা ডাঁটার ঝোলটা হয়ে গেছে, আমি আমার জায়ের মেয়ের জন্য একটু তুলে রেখেছি, ওকে একটু দিব তাই। আর এই তো এদিকে পুঁই শাক ভাজিটাও হয়ে গেছে। এরই মাঝে আমার ছেলে বলতেছিল যে আম্মু আমার ক্ষুধা লেগেছে, তখন আমি ওকে আবার বললাম যে ঠিক আছে যাও তুমি পুরি নিয়ে আসো, আমি শসা কাটতেছি। তো শসা দিয়ে পুরি খেতে খুব ভালো লাগে, তো গরম গরম পুরি নিয়ে চলে আসছে। এদিকে আমার শসাটাও কাটা হয়ে গেছে। মা ছেলে এখন শসাটা খাবো। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আলামিনের আব্বুর জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর বড় আর করলাম না। আমরা এখন মা ছেলে সবাই তিনজনে মিলে এখন পুরি খাওয়া দাওয়া করবো, আর হচ্ছে আপনাদের সাথে আড্ডা দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।